পিআর পিআর যে সমস্ত উদ্ভট কথাবার্তা বলছেন, এগুলো বাংলাদেশের সংবিধানে এগুলো নাই, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা এটা নাই, আমেরিকায় নাই, লন্ডনে নাই, যারা সবচেয়ে বেশি গণতন্ত্রের চর্চা করে। আমরা ইহুদি ব্যবস্থা, যে ব্যবস্থাকে যে ইহুদিদের অত্যন্ত প্রিয় ব্যবস্থা হচ্ছে পিআর, ওই ইহুদিদের পছন্দের পিআর বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আজকে নির্বাচন নিয়ে তাল বাহানা করার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগ মনে করছে যদি নির্বাচন কোনোভাবে ঠেকিয়ে দেওয়া যায়, যদি কোনোভাবে বিলম্বিত করা যায়, তাহলে প্রফেসর মোহাম্মদ ইউনূস রাগে দুঃখে তিনি হয়তো ক্ষমতা ছেড়ে যাবেন, তারপর হয়তো ভারতের প্রেসক্রিপশনে এখানে অন্য কোন সরকার ক্ষমতায় বসবে এবং তার এক সময় বলবে সবাইকে নিয়ে আসেন একটা ইলেকশন করি। এই সবাই কারা জানে? এই সবাই হচ্ছে একটু আওয়ামী লীগগুলো নিয়ে আসেন, ওটা কিন্তু বাংলাদেশে হবে না। একশো চৌত্রিশ জন শিশু জীবন দিয়েছে, অনেক মা বোন জীবন দিয়েছে, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, বিশ হাজারের মতো মানুষ পঙ্গু হয়েছে, কারোর এক চোখ নাই, কারোর দুই চোখ নাই, কারোর অঙ্গহানি হয়েছে। এত মানুষের ত্যাগের বিনিময়ে বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। সেই বাংলাদেশের রাজনীতিতে, সেই বাংলাদেশের নির্বাচনে, সেই বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনী পরিক্রমায় ফ্যাসিবাদের কোন অংশগ্রহণ থাকতে পারবে না। এটা আমাদের সুস্পষ্ট অবস্থান। আর যারা নানা দফা দাবি নামে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে, মনে করছেন আরেকটু সময় পেলে পেটে ক্ষুধা লাগবে এবং বেশি করে খেতে পারবেন, সেটা কিন্তু আমরা বুঝি। বেশি পেটে ক্ষুধা রেখে তারপরে খাওয়ার চেষ্টা করছেন, তাতে করে কিন্তু একেবারে একেবারে শরীর এত খারাপ হয়ে যেতে পারে, তখন আর খাবারের সময় পাবেন না। পিআর পিআর যে সমস্ত উদ্ভট কথাবার্তা বলছেন, এগুলো বাংলাদেশের সংবিধানে এগুলো নাই, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা এটা নাই, আমেরিকায় নাই, লন্ডনে নাই, যারা সবচেয়ে বেশি গণতন্ত্রের চর্চা করে। এমনকি পার্শ্ববর্তী দেশে ভারতে যারা গণতন্ত্র চর্চা করেন, মোদী সরকারের অনেক বদনাম আছে, সাম্প্রদায়িকতার বদনাম আছে, ভোটটা মোটামুটি তো সেখানে ঠিক হয়। ওই দেশে কি পিআর আছে নাকি? ইন্ডিয়ায় পিআর আছে? লন্ডনে পিআর আছে নাকি? নাই। যুক্তরাষ্ট্রে আছে? নাই। পিআর একটা দেশে আছে, সেটা কোথায় জানেন? ইসরায়েলে, ইহুদি দেশে। এই ইহুদিরা পিআর সিস্টেমের নামে সংখ্যালঘু সরকার, ওখানে জনগণের উপর জুলুম করার জন্য, ক্ষমতা টিকে থাকার জন্য নেতানিয়াহুর সরকার ইসরায়েলের গাজায় মানুষকে হত্যা করছে ইসরায়েলিরা।
এই গাজা শিশুদেরকে তারা একের পর এক হত্যা করে চলছে শুধুমাত্র পিআর সিস্টেমের নামে। কারণ পিআর সিস্টেম যদি যদি ইসরায়েলে না থাকতো তাহলে নেতানিয়াহু সরকার গঠন করতে পারত না, কারণ সে হচ্ছে একটা সংখ্যালঘিষ্ঠ দল, পার্লামেন্টে তার অবস্থান সংখ্যালঘু। এই সংখ্যালঘু সরকার শুধুমাত্র পিআরের নামে ওই ইসরায়েলের শাসন ব্যবস্থায় টিকে আছে এবং জনগণ, ওখানকার জনগণকে হত্যা করছে, শিশুদেরকে হত্যা করছে। আমরা ইহুদি ব্যবস্থা, যে ব্যবস্থাকে, যে ইহুদিদের জন্য অত্যন্ত প্রিয় ব্যবস্থা হচ্ছে পিআর, ওই ইহুদিদের পছন্দের পিআর বাংলাদেশের মানুষ মেনে নেবে না। বাংলাদেশের মাটিতে এই ইহুদি পিআর ব্যবস্থা চলবে না, চালু হবে না, এটা সুস্পষ্ট ভাবে বলতে চাই। সুতরাং যারা জেনে বুঝে অথবা না জেনে পিআর পিআর করছে তাদের জন্য বলতে চাই, বেশি ভাত কিন্তু দুধ দিয়ে মাখায় খাওয়া যায় না। কিন্তু যদি বেশি বাড়াবাড়ি করেন, নির্বাচনকে নিয়ে যদি কোনো ঝামেলা পাকান, তাহলে কিন্তু আপনার দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। বাংলাদেশের গণতন্ত্র বিপর্যয়ের দিকেও চলে যেতে পারে। আমি বহুবার বলেছি, বাংলাদেশের গণতন্ত্র সংকটের মধ্যে আছে, দেশ একটি ট্রানজিশনাল ক্রাইসিসের মধ্যে আছে। এই সময়ে যদি সকল রাজনৈতিক দলগুলো যদি পরস্পর পরস্পরকে সহযোগিতা না করে, নির্বাচন অনুষ্ঠানে যদি সাহায্য সহযোগিতা না করে, তাহলে বাংলাদেশের নির্বাচন বিপর্যয়ের মধ্যে পড়ে যেতে পারে, যেটা হচ্ছে আওয়ামী লীগ এবং ভারতের নীল নকশা। আমরা আওয়ামী লীগ এবং ভারতের নীল নকশা বাংলাদেশে বাস্তবায়ন হতে দিতে পারি না। যারা নিজেদেরকে দেশপ্রেমিক বলে দাবি করে, যারা নিজেদেরকে গণতান্ত্রিক শক্তি বলে দাবি করে, যারা মনে করে বিদেশি ষড়যন্ত্রকে যারা রুখে দিতে চায়, তাদের দায়িত্ব হবে এই ভারত আওয়ামী লীগের চক্রান্তকে রুখে দেওয়া এবং নির্বাচন আয়োজনের ব্যাপারে আমাদের শক্ত অবস্থান রাখা। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত না হয়, বাংলাদেশ অনিবার্যভাবে বিপদের মধ্যে পড়বে এবং ভারতীয় খপ্পরের মধ্যে চলে যাবে আমাদের রাজনীতি, সেটা আমরা হতে দিতে পারি না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।